লাইভ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এ 55, 56, 57, 58, 59, 59, 60, 61, 62, 63, 63, 63, 64, 65, 66, 67, 68।
63, 65, 69,
তো আমাকে ভুলিয়ে দিয়ে মনে হচ্ছে। 68, 69, 70, 70, 71, 72, 73, 74, 75, 76, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 83, 83, 84, 85, 85, 86, 87, 88, 88, 88, 89, 90, 92, দে দে দে, 92,
নে নে নে।
92, 93, 94, 95, 96, 97, 98। আহা, কত ভুলে গেছি তো।
92, 93, 93।
93।
93, 94, 95, 96।
100টা হয়ে গেছে কিন্তু, 100 পেরিয়ে গেছে।
হ্যাঁ, 196 হলো।
হ্যাঁ 100 পেরিয়ে গেছে ওখানে। হ্যাঁ 200টাই আছে, 200টাই, 200টাই
কাঠি মারা ফুল রে। হ্যাঁ,
200 টাকা থেকে গুনতে হবে গুনে।
200টাই।
তো বলছে 100 পেরিয়ে গেছে।
100 পেরিয়ে 100, 100 তাহলে দিয়ে হয়ে গেল।
হ্যাঁ, 100 পেরিয়ে গেছে।
100 পেরিয়ে গেছে।
আমার মুখ দাঁত ফাঁত সব মাছ চটে গেছে তো। হ্যাঁ, এগুলো দি করে দে, দি করে দে বাঁচা, ওগুলো দি করে দে, ওগুলো দি করে দে।
হ্যাঁ একটা রিং ভালো হয়নি দেখ।
একটা দুটো গোলমাল হয়েছে না, 180টার মতো আছে বলে দেবো। 180
এইটা আবার কে এরকম করলো? এইটাকে গোলটাকে
বলতো ওই ছোট ছোট।
এটাও করে দিস না, এটা বাচ্চা।
ধীরে ধীরে তোদের পরীক্ষা আছে নাকি আজকে
আমারটা কোথায়? এদের আছে।
বাবুদের?
এটাও করে দেবো। এটা কি করবে?
ওটা পারবি তো কয়েকটা পাল্টা করতে পারলে আসছে।
এরকম তো নাকি?
হুম,
আবার এরকম করে কোনো খুঁজে পাচ্ছে না।
ওই দিক থেকে মার, ওই দিক থেকে ঘোরা। এখন ঢোকা ঢোকা দিকে ঠেল ঠেল, এদিকে ঠেল, এখন ঠেল, সব ঠেলে দে। ওই দিক থেকে একটু বাঁক, হ্যাঁ এখন ধরার মতো রাখ।
এটাকে এখানটা
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ একটু বাড়া, একটু বাড়া। হ্যাঁ নে ঠেল, মানে হ্যাঁ ঢোকাটা ভালো করে ধর, বসিয়ে টান, বসিয়ে, হ্যাঁ ঘোরা ঘোরা ঘোরা, ব্যাস সোজা হয়ে গেছে। নে, উল্টে বার ওটাকে দিয়ে ছোটো ছোটো ঘুরে লাগা, ওই গজালটা থেকে, ওইটা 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 ঠেল দিয়ে পুরো কোথাও পাটার পরে যাচ্ছি না, পাটার পরে ওইদিকে ঠেল, ওইদিকে ঠেল। কি লোক রে মারা, তুই দাঁত খেলা মন্টু তো
এটা নাকি? এটা দে।
এইটা তো বোকা।
ও
হুম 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 হুম, যা যা যা, লাগা লাগা ফেলকি লাগা লাগা।
এটা নেবো।
অত দূরে কেন, কাছে নিয়ে আয়, কাছে নিয়ে আয়।
ও
হ্যাঁ নে ঘোরা, সোজা দেখবি, সোজাটা দেখবি। হুম নে হয়ে গেছে, পালা দে। অত দূরে লাগাচ্ছি না, একটু কাছে নিয়ে আয়। হুম হুম, সোজা আছে।
হয়েছে?
কি করেছিস রে, ধর কোথাও ধর।
সোজা হয়নি তুমি নিচে। হ্যাঁ সোজা হয়নি।
হুম হুম, এই তো নে, লাগা লাগা,
না ধালকানি ধালকানি
ঘোরা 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 ঘোরা। আহ আহ, ও মা, এখন টান, এখন ঘুর। ছাড় ছাড়। Welcome to live chat. Remember game and top ফ্যানগুলো হয় আমার
দে বাঁ দে। এই তো হয়ে গেছে।
পচা, তাহলে গুনতে পারলি না কটা হলো। এটা এক সমান কর এখন। কি রে বাড়া, বাড়া, এমন অবস্থা হলো।
বুড়ো হয়ে যাচ্ছে মা। হ্যাঁ, বয়স হয়ে গেল না,
খাঁচা বাঁধ গা, খাঁচা বাঁধ গা।
খাঁচা মারবো দিয়ে আলগা হয়ে যাবে তো। তোষণ আসু, ভিতরটা কাটতে হবে না।
যখন তখন টাকা
সন্ধ্যেবেলার দিকে আসতে হবে না, সন্ধ্যের দিকে।
কি মন্দির দিকে এই যে ওই যে কি বলে, ওই যে পরশু দিন আসছে, ওই বাড়িটা সেই কাজ আছে
হুম, কিছু। হুম, তোমার তুমি কাজ করবে?
পরশু দুদিন করবো। হ্যাঁ, আর মায়ের সঙ্গে তো দেখা হচ্ছে না কিছুই না।
ঠিক আছে, ঠিক আছে। অপচয়
সকালেই তুলে গেছে তো। হ্যাঁ,
চল, গেট লাগিয়ে দে, গেট লাগিয়ে দে। কেউ দেখছে না এখন একজন আমার।
মুখটা দেখা, মুখটা দেখা তো ভালো করে।
যাচ্ছি কোথায়?
দোকানে যাও নাই, দোকানে যাও নাই, একই দিন হয়ে গেল তো।
এদিকে যাবি তো। হ্যালো গাইস, কেমন আছো? Good morning. লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, লাইভটা শেয়ার করো প্লিজ। না দেখো তো দিল মেরা ঘবরায়, মরনা ক্যা। ও আর ট্যাবলেট দাও তো, আজ তোমার জন্মদিন তো, তুমি জানো না?
হ্যাঁ বাড়া, উনি বলছে বিড়ি দে, আর একজন এসে পাতিকালা বলছে বিড়ি দে।
পাদি গালা ও আমার হঠাৎ করতে গেল, মরাটা করতে গেল গো।
হ্যাঁ, সাধন মারা। মানে।
এখন মেয়ে ছেলে লাইভ করলে একটা ভাইরাল হয়ে যেত।